হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN TV by Hasem sir চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি বিশাল এক সরিষার ফার্মে, অর্থাৎ কৃষি খামার। এখানে অনেক সরিষার জমি আছে, আরও বিভিন্ন সাইডে আছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলোই। এইখানে আসলে এই সরিষাগুলো নাম হলো মাদি সরিষা। আমার আরও কয়েকটা ভিডিওতে দেখতে পাবেন সরিষার কিছু প্রকারভেদের কথাও আমি বলেছি যে সরিষা আসলে তিন প্রকার, মাদি সরিষা, ধুপি সরিষা এবং রাই সরিষা। এই তিন প্রকারের সরিষা আছে। এই সরিষা তিন প্রকারের গুণাগুণ আছে। আমাদের ওই অঞ্চলে, এই অঞ্চলে সাধারণত এই সরিষাটাই বেশি আবাদ হয়। এটা সবে মাত্র ফুল ঝরে যাচ্ছে এবং মাটি আসতেছে। তো এখনও ফুল দেখতে পাচ্ছেন, এই যে অনেক ফুলই আছে এবং এই যে অনেক মাটি হয়েছে। কিন্তু এটার উৎপাদন অর্থাৎ প্রোডাকশন যেটা ফলনে অন্য সরিষা অর্থাৎ ধুপি সরিষা নামে একটা নাম যেটা বললাম, সেই ধুপি সরিষার চেয়ে কিছুটা ফলনে একটু কম, কিন্তু এই সরিষাটার চাহিদাটা খুবই বেশি। কারণ এই সরিষার তেলের গুণাগুণ বেশি এবং এই সরিষা ভাঙাইলে তার তেলের যে ঝাঁঝ, স্বাদ, গন্ধ এবং ঘনত্ব স্বাভাবিক এবং খুবই সুন্দর, এবং এইটাই মানুষ বেশি গ্রহণ করে এবং খেয়ে থাকে, এবং এটার দামও অত্যন্ত বেশি। কিন্তু কম দামের সরিষা কোনটা? ধুপি, সেটার দাম কম, ঝাঁঝও নাই এবং ঘনত্ব অত্যন্ত কম, এবং এটা ভাঙাইলে তেলটা হবে পানি পানি। এই জন্য ওই সরিষাটাকে কাজে খাটানোর জন্য এই সরিষা এবং রাই সরিষা একত্র করে ভাঙানো হয়। এই রাই সরিষার গুণাগুণটা হলো, রাই সরিষা মূলত অনেক লম্বা হয়, ফলনে খুবই কম, কিন্তু মানুষ ওটা আবাদ করে কি কারণে, যে এই সরিষাটা ঝাঁঝ বেশি হওয়ার কারণে এই রাই সরিষাটা ধুপি সরিষা এবং মাদি সরিষার সাথে মিক্সার দিয়ে ভাঙায়। দিলে কি হবে, ঝাঁঝ বেশি হবে, তাতে কি হবে, আপনার সরিষার যে তেলটা, এই তেলটা বাজারজাত করতে তাদের জন্য সহজলভ্য হয় এবং দামটা বেশি হয়। তার মানে তারা কি কম দামের সরিষাটাকে বেশি দামের সরিষার মধ্যে মিক্সার দিয়ে ভাঙ্গিয়ে তার গুণগত মানটাকে এই ভালো সরিষার মতো করে বাজারজাত করছে, মানুষকে কিছুটা হইলেও এখানে ধোকা দিচ্ছে। এটা আমার যেটা ধারণা। কারণটা হলো যে ধুপি সরিষা যেহেতু খাইতে স্বাদ লাগে না, আর রাই সরিষাটা তেলটা তিতা, ওই সরিষা সরাসরি ভাঙাইলে ওইটার তেল কখনো খাওয়া যাবে না, তরকারি রান্না করলেও খাওয়া যাবে না, তিতা লাগবে। কোনো ছানা ভর্তা করলেও সেখানে খাওয়া যাবে না, তিতা লাগবে। ঝাঁজ খুব, কিন্তু তিতা। এই জন্যই ওই সরিষাটা, এই সরিষাগুলো এবং আর একটা সরিষা আমি একটু আগে একটা ভিডিও দিয়েছি বা আছে, সেখানে লেখা আছে ধুপি সরিষা। আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন ধুপি সরিষা নামে একটা ভিডিও আমি দিয়েছি, সেখানেও ডিসক্রিপশন দিয়েছি সেই ধুপি সরিষাটা কেমন দেখা যায়, ফলনেও বেশি হবে। সেগুলোর এই দানাগুলো, আপনার এই সিমগুলো দেখতে পাবেন, এর চাইতে ডাবল মোটা। আর কাছাকাছি একটু দেখাও, যারা যারা দেখে নাই তারা একটু দেখুক যে এই দানাটা কেমন। এটা এখনো দানা দেখাইতে পারছি না, কিন্তু সিমটা দেখতে পাচ্ছেন। এই সিমটা ওই ধুপি সরিষার চাইতে অনেক ছোট, 4 ভাগের 1 ভাগ হবে। আর ধুপি সরিষাটার সিমগুলোই অনেক বড় বড়, দানাও অনেক বড়। এটার দানাটা একটু ছোট হলেও লালচে বাদামি হবে। আর রাই সরিষাটা ছোট, কালচে বাদামি। ধুপি সরিষাটা দেখতে হলুদ কালারের এবং দানা বড়। এই হলো মোটামুটি সরিষা সম্পর্কে আমি যে ধারণাটা আপনাদের দিলাম। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর যারা একেবারেই নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য একটু রিকোয়েস্ট করব, যেন পরবর্তী ভিডিওগুলো করার আমার আগ্রহ সৃষ্টি হয়। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট লিখবেন, কিছু জানার থাকলে বলবেন, জিজ্ঞাসা করবেন, আমি অবশ্যই সেটার উত্তর দেব। আর যারা পুরাতন আমার সাথে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।